হঠাৎ করেই শরীরটা যেন কেমন খারাপ লাগছে। হঠাৎ করে বলতে কাল রাত পর্যন্ত তো ঠিকই ছিল, তবে ভোর রাতের দিক থেকে মনে হচ্ছে যেন আমার পেটটা অনেক ভারী হয়ে গেছে। একটা চাপা গ্যাস হলে যেমন হয়, যেমন বাথরুমও পাচ্ছে না তেমন একটা, আর মানে পটিও পাচ্ছে না। তো যাই হোক, অতিরিক্ত পেটটা ফেঁপে আছে মনে হচ্ছে। সকালবেলায় উঠে একবার গিয়েছিলাম পটিতে আর কি, তো তারপরে যেন পেটটা আরও বেশি আর কি ফেঁপে আছে। আর পেট ফেঁপে থাকলে এই pregnancy র মধ্যে শরীরটা কি একদম ভালো লাগে বলো? নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শরীর খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি সকালবেলা উঠেই কিন্তু ব্রাশ করে তারপরে স্নান করে চলে এসেছি। এসে তারপরে না বাটিতে করে একটু মুড়ি নিয়ে, জল নিয়ে, চিনি দিয়ে খেয়ে গ্যাসের ওষুধটা খেয়ে নিয়েছি 7টার মধ্যে। কারণ খালি পেটে তো গ্যাসের ওষুধ, আমি যে ওষুধটা খাই আর কি ডাক্তার দিয়েছে, তো সেটা আর কি খাওয়ার 10 মিনিট পরে খেতে হয়, তাই খেয়ে নিয়েছি। কিন্তু এখনও পর্যন্ত আমার গ্যাসটা সেইভাবে কমেনি, আরও বরং বুকের দিকে ব্যথা করছিল, মানে বুকে ব্যথা করছিল। আর এদিকে কি হয়েছে, সকালবেলায় আমাদের ঘুম থেকে উঠে গিয়ে দেখি এই যে আমাদের মিনির বাচ্চারা, মানে মিনি থেকে শুরু করে দুটো বাচ্চাকে নিয়ে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাতেও মনটা একটু খারাপ হয়ে গেছিলো। এত ছোট থেকে আমাদের বাড়ি ওদের আর কি জন্ম হয়েছে, এত বড় হয়েছে, এঘর ওঘর করে আমরা ওদের খাওয়াই। তো যাই হোক, এরাও বড় হয়ে গেছে। এবার কোথায় একটা বেরিয়ে গিয়েছিলো জানো তো, আমাদের বাড়ির সামনে যে গোয়াল ঘরটা ছিল, গোয়াল ঘরের উপরে মাচা করা আছে, ওর মা ওদেরকে নিয়ে ওখানে উঠেছিল। তো যাই হোক, সেটা অনেক খোঁজাখুঁজির পরেই ওদের পাওয়া গেছে, বাবান গিয়ে নিয়ে এসেছে। তারপরে একটু ভালো তো লাগছে, কিন্তু কাজ করতে তো একদমই মন চাইছে না। ওই যে গ্যাসের মতো শরীর খারাপ আর কোনো কিছুতেই নেই। গ্যাস হয়ে থাকলে কি কোনো কাজ করতে ভালো লাগে না, শরীর ভালো লাগে না, হাঁটাচলা করতে ভালো লাগে, কোনো কিছুই ভালো লাগে না। তবে বসে তো থাকা যাবে না, একার সংসার, কাজ তো করতেই হবে, তাই না? তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভালো নেই, তোমাদের বললাম আজ শুক্রবার, আর এখন সময় হয়ে গেছে বন্ধুরা ওই 8:30 মতো বাজে। বিছানাটাকে গুছিয়ে নিয়েছি ঝেড়ে পুছে। আর কিছু কাজ না করলেই নয়, সেগুলো চোখে দেখা যায় না নোংরা হয়ে থাকলে, তা সেগুলো তো করতেই হবে শুয়ে বসে না থেকে। এই দেখো, কয়েকদিন আগে বাবান গিয়েছিল রথের মেলা দেখতে শ্রীরামপুরে, সেখান থেকে বন্দুকটা নিয়ে এসেছিলো। বন্দুকের সঙ্গে ছোটো ছোটো অনেকগুলো প্লাস্টিকের আর কি গুলি টাইপের ছিল, তো ওই কয়েকটা মাত্র আছে, সেটাই দেখাচ্ছিলাম। মানে জিনিস কেনার প্রতি যতটা আগ্রহ আছে, সেই জিনিসটাকে যত্ন করে একদমই আমার ছেলে রাখতে পারে না। মানে কেনা হয়ে গেল তো সেটা পুরনো হয়ে গেল, সেটা আর ভালো লাগে না। এই হচ্ছে ছেলের ব্যাপার। তো আমি এখানে ছেলেকে হরলিক্স করে দেবো, তার আগে দেবো এক গ্লাস উষ্ণ গরম জল, তাই বসে পড়েছি। আমি তো বললাম এক বাটি মুড়ি খেয়েছি, তো এখনও গ্যাসটা কমেনি, যেহেতু আমার বুকে ব্যথা করছে, তো আমার শরীরটাও খুব খারাপ লাগছে আর কি।
তো ভেবেছিলাম আজকে রান্নাবান্না তো ভেবেই রাখি আর কি আগের দিন যে পরের দিন কী রান্নাবান্না হবে। ভেবেছিলাম আজকে ডাল করব, পুঁই শাক ছিল, পুঁই শাকের একটা তরকারি করব, কিছু ভাজা পোড়া হবে, কিন্তু না, এখন শরীরটা না ভালো থাকার কারণে কোনো কিছুই ভালো লাগছে না। ভেবেছিলাম আলু সেদ্ধ ভাত করব। এবার কি বলো তো, আলু সেদ্ধ ভাত না গরম গরম খেতেই ভালো লাগে, কিন্তু দুপুরে সেটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, যেহেতু ছেলে খেয়ে যাবে। আর এখানে আমি ছেলের টিফিনে ইপি করে দিলাম। আর এদিকে ছেলের টিফিন নিয়েছে ইপি নিয়ে যে স্কুলে বেরিয়ে যাচ্ছে। ওই যে আমার শরীরটা ভালো না, তাই আজকে আর আমি যেতে পারবো না, অতটা দূর হেঁটে হেঁটে আবার ফিরে আসতে হবে। তাই আজকে ওর বাবাই ওকে ছেড়ে দিয়ে আসবে। ওর বাবার বাইকে উঠে পড়েছে, চলে যাচ্ছে। আর আমি ওকে এখন খাইয়ে দিয়েছি। দেখতে পেলে খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ি বলতে খুবই সিম্পলভাবে আর কি ওটা করেছিলাম আমি, মানে চাল দিয়ে ডাল দিয়ে আর অনেক রকম সবজি ছিল, যেমন আলু ছিল, গাজর ছিল, বরবটি, কাঁকরোল, মানে সমস্ত কিছু সবজি দিয়ে আমি শুধু একটু জিরে ফোড়ন আর গোটা গোটা লঙ্কা দিয়ে ওটা করেছিলাম। ছেলে স্কুলে বেরিয়ে যেতেই আমি ঘরটাকে মুছে দিয়ে এসেছি। মুছে দিয়ে এসে এই যে বাসনগুলো ছিল রান্না করেছি, খেয়ে যে সকালে খাওয়া হয়েছে সেই বাসন সমস্ত কিছু মেজে নিচ্ছি। মেজে নিয়ে ভাবছি শুয়ে থাকবো। তো একটু খাবারও খেয়ে নেবো, কারণ সকালে একটু মুড়ি খেয়েছিলাম। এখন যদি একটু খাবার না খাই ওতে করে গ্যাস মনে হয় বাড়তেই থাকবে। তো যাই হোক, খেলেও গ্যাস না খেলেও গ্যাস, এরকম একটা সমস্যা, গ্যাসের সমস্যা যাদের আছে তারাই বুঝবে। তো আমার প্রেগনেন্সি তো প্রায় শেষের দিক চলছে বলতে পারো, 7 মাস কমপ্লিট হয়ে গেছে। তো pregnancy শেষের দিকে উঠে অসুস্থ শরীরে সকালে উঠে ঘর পরিষ্কার, টিফিন রান্না করা, প্লাস ছেলেকে স্কুলে পাঠানো সবটাই করলাম। আর এখন এই যে বসেছি, ছেলে যে স্নান করে জামা কাপড়গুলো রেখে গেছে সেগুলো শুধু জল ধোয়াই করছি না, সাবান দিয়ে কাচছি না। শরীরটা যেহেতু ভালো লাগছে না, যেগুলো না করলে পারবো না সেগুলো করবো না। এদিকে মিনিদের এ ঘরে দিয়ে দিয়েছি, আর এরাই চাল পেয়ে না বাইরে বেরিয়ে যায়। তো যাই হোক, ওদের দুধ খেতে দিয়ে দিয়ে একদম ঘরটাকে বন্ধ করে দিয়ে এসেছি। এসে ঘরে ঢুকেছি, এই যে না আর তেমন কোনো কাজকর্ম নেই। এই ঘরে কিছু টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলো করে আমি ভাবছি অল্প করে একটু ওই যে ডালের চালে খিচুড়ি বানিয়েছি, ওই নামেই খিচুড়ি, তেমন মশলাপাতি দিইনি বললাম।
তো ওটা একটু খাবো, খেয়ে দিয়ে আর কি আমি শোবো, যদি ঘুম আসে তো একটু ঘুমিয়ে নেব। তো যাই হোক, সেজে গুজে গুছিয়ে গাছিয়ে যখন শুতে যাব না, তখন আর ঘুম আসে না। তো এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, শরীরটা যেহেতু ভালো নেই, তাই একা হাতে সমস্ত কাজই আমাকে করতে হবে। সে এখন করি আর পরে করি, পরে বরং আরও বেশি চাপ থাকবে, কারণ ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, দিতে না হয় যায়নি, নিয়ে আসতে আমাকেই যেতে হবে 3টের সময়। ওকে নিয়ে বাড়ি ফিরতে ফিরতে 3:35-এ ছুটি হয়, 4টে বেজে যায়। নিয়ে এসে খেতে দেওয়া, আবার ওকে 5টার সময় পড়তে দিয়ে আসা, তারপরে আবার রাতে খাবার বানানো, রুটি। যেহেতু আজকে কিছু তরি তরকারি হয়নি, ডালে চালে সেদ্ধ হয়েছে, তো রাতেও কিছু তরকারির দরকার আছে। তো ভাবলাম এবেলায় ঘর পরিষ্কার করে এই যে আমি একটু বাটি করে, বাটি না ছোটো জায়গায় করে একটু নিয়ে বসেছি, সাথে লেবু। খাওয়া দাওয়া করে এই যে তোমাদের ঘরটা একবার দেখিয়ে দিচ্ছি, একদম পরিপাটি আর ফিটফাট করে নিয়েছি। বেড কভারটা চেঞ্জ করার দরকার ছিল, শরীরটা ভালো নেই বলে আর করলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘড়িতে বেজে গেছে ওই 12টা মতো, এসে শুয়ে পড়েছি। ঘুমের হাই তো আসছে, কিন্তু ঘুম মানে ঘুমিয়েছিলাম একটুখানি মতো, আর ঘুম হয়নি আর কি। তো ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।